তো গাইজ আজকে আমাদের শহরে টুংটুং শহর তো ট্রেনে করে অন্য শহরে চলে যাচ্ছে, আর সে যখন ট্রেনে উঠে সেখান থেকে চলে যায় ঠিক তখনই সেখানে একটি টুংটুং ইয়াত চলে আসে। তো এরপরে সেখানে কি হলো সেটি জানতে হলে একটুও ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, কেননা আজকের ভিডিওটি তো হতে চলেছে অনেক অনেক ইন্টারেস্টিং এবং মজাদার।
আরে বাবা বাবা চলো তাড়াতাড়ি আমরা এখান থেকে পালিয়ে যাই, না হলে তো ওই রাক্ষসটা এসে আমাদেরকে পুরোই মেরেই ফেলবে, কেননা ওই রাক্ষসটা তো অনেকই ভয়ঙ্কর।
আরে হ্যাঁ বাবা, তুই কোনো চিন্তাই করিস না, ট্রেনটা আসলে তো আমরা এখান থেকে এক্ষুনি চলে যাব, তোর কোনো ভয় নেই। তুই গিয়ে দেখ ট্রেনটা আসলো নাকি, আর আমাদের তো সেখানে যেতে অনেকটাই রাত হয়ে যাবে।
আরে বাবা এখনো তো ট্রেনটা আসলো না, মনে হচ্ছে ট্রেনটা আজকে আর আসবে না, চলো আমরা এখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যাই।
আরে এরা কারা? এদের তো আমি চিনতেই পারলাম না, এরা আমার শহরে কি করছে? এদের এত বড় সাহস, এরা আমার শহরে এসেছে, এদেরকে তো আজকে আমি পুরোই শেষ করে ফেলবো। এই টুংটুং শহর, তুই কোথায় পালাচ্ছিস? তোকে তো আজকে আমি পুরোই শেষ করে ফেলবো। আরে বদমাস টুংটুং ইয়েত, তুমি আমাকে মেরো না প্লিজ, আমার তো বউ বাচ্চা রয়েছে, আমার যদি কিছু হয়ে যায় তাদেরকে কে দেখবে? প্লিজ আমাকে তুমি মেরো না, আমি এক্ষুনি এখান থেকে চলে যাচ্ছি।
আরে তুই আমাকে শয়তান কিভাবে বললি? তোর এত বড় সাহস! আমার নাম হলো টুংটুং ইয়াথ, আর তুই আমাকে শয়তান বললে? দাঁড়া, তোকে তো আজকে আমি একদমই ছাড়বো না, তোকে তো আমি এখানেই শেষ করে ফেলবো। এই নে, তোর এত বড় সাহস! আমি আবারও আসবো আর তোর বাচ্চাকেও আমি মেরে ফেলবো, তোর এত বড় সাহস! হা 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 হা।
আরে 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 ওই বদমাশ টুংটুং ইয়ারটা তো আমার বাবাকে এখানে মেরে চলে গেল, আমি তো কিছুই করতে পারলাম না, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখেই গেলাম। আরে বাবা বাবা তোমার কিচ্ছু হয়নি, এই দেখো আমি চলে এসেছি তোমার কাছে। আরে বাবা বাবা তুমি কথা বলছো না কেন? আরে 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 মনে হচ্ছে আমার বাবা তো এখানে মারা গিয়েছে, এবার আমি কি করব? আমি তো এখানে কোনো রাস্তাও চিনি না, কিভাবে আমি আমার বাবাকে নিয়ে আমি বাড়িতে ফিরে যাবো এবার? আর এই রাস্তা দিয়ে তো কাউকে আমি আসতেও দেখতে পাচ্ছি না।
আরে আরে গাইজ আজকে তো আমার কাজ থেকে ফিরতে ভীষণই লেট হয়ে গিয়েছে, কিন্তু আরে এক সেকেন্ড গাইজ, ভাইরে ভাই এটা আবার সামনে কি? আরে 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 এটা তো মনে হচ্ছে টুংটুং সাহর, কিন্তু এটা এখানে শুয়ে আছে কেন এমন ভাবে? আর ওই তো ওই টুংটুং সাহরের বাচ্চাটাই বা এমন ভাবে কাঁদছে কেন? চলো গাইজ দেখি তো তাড়াতাড়ি গিয়ে কি হয়েছে, টুংটুং শহরের বাচ্চা এমন ভাবে কাঁদছে কেন? আরে টুংটুং সাহুর কি হয়েছে তোমার, তুমি এমন ভাবে কান্না করছো কেন?
আরে পবিত্র ভাইয়া, ওই বদমাশ টুংটুং ইয়েরটা আমার বাবাকে মেরে ফেলে চলে গিয়েছে, আর আমি সব লুকিয়ে লুকিয়ে দেখছিলাম, আমি তো কিছুই করতে পারলাম না, কেননা ওই বদমাশ টুংটুং ইয়েরটা তো অনেক শক্তিশালী আর ভয়ঙ্কর।
আরে ছোট্ট টুংটুং সাহুর তুমি কোনো চিন্তাই করো না, তুমি এখন আমার সাথে চলো। আর আজকে তো আমরা ওই বদমাশ টুংটুং এর তাকে তো একদমই ছাড়বো না, তাকে তো আমরা ঠিক উচিত শিক্ষা দিয়ে ছাড়বো।
আর শেষে তো আমরা তোমার বাবাকে ঠিকই বাঁচিয়ে ফেলবো। চলো আর কান্না করো না, আমার সাথে চলে আসো তুমি। তো গাইজ আজকে তো আমি ওই টুংটুং সাহুর ইয়েরটাকে একদমই ছাড়বো না, সামনে পেলে হয় শালাকে একবার। কিন্তু ভাই রে ভাই, সামনে এটা আবার কি? এটাই তো মনে হচ্ছে সেই টুংটুং ইয়েরটা, আর এটা তো দেখছি আমাদের ভিলেজ এরিয়াটাকে পুরো ধ্বংস করে দিচ্ছে। তো চলো গাইজ তাড়াতাড়ি আমরা এখান থেকে আমার সায়েন্টিস্ট বন্ধুর কাছে চলে যাই, কেননা এইভাবে তো আমি একে কোনোভাবেই হারাতে পারবো না। তাড়াতাড়ি আমাকে সায়েন্টিস্ট বন্ধুর কাছে গিয়ে তো তার কাছ থেকে কোনো না কোনো সুপার পাওয়ার নিতেই হবে আমাকে। আর ওই তো সামনেই পুলিশ স্টেশনে আমার সেই সায়েন্টিস্ট বন্ধুতে থাকে। তো অল রাইট গাইজ, আমি কিন্তু পুলিশ স্টেশনে চলে এসেছি, কিন্তু এখানে তো আমার সেই সায়েন্টিস্ট বন্ধুটাকেই দেখতে পাচ্ছি না। আরে স্যার স্যার আমার সেই সায়েন্টিস্ট বন্ধুটা কোথায় গিয়েছে?
আরে franklin franklin কি হয়েছে? তোমার বন্ধুকে তুমি এমনভাবে খুঁজছো কেন? তোমার বন্ধু তো উপরের ঘরে রয়েছে, তুমি সিঁড়ি দিয়ে উপরে চলে যাও, তুমি সেখানেই তোমার বন্ধুকে পেয়ে যাবে।
তো চলো গাইজ তাড়াতাড়ি আমাদেরকে উপরে যেতে হবে। আর এই তো ফাইনালি আমি আমার বন্ধুর কাছে চলে এসেছি, কিন্তু এক সেকেন্ড গাইজ, সামনে আবার টেবিলের উপরে আবার এটা কি? আরে এটা তো মনে হচ্ছে সেই বদমাশ টুংটুং ইয়াতের মতো দেখতে, কিন্তু এটা এত ছোট কেন?
আরে পবিত্র, এটা হলো সেই বদমাশ টুংটুং ইয়াতের ভাই, আর আমি একে মেরে তো এই সমস্ত শক্তিগুলোকে এই কৌটোর মধ্যে বন্দি করে রেখেছি। আর আমি ভেবেছিলাম তুমি আসলেই তোমাকে এই কৌটোটি আমি দিয়ে দেবো। যাক ভালোই হয়েছে তুমি এখানে চলে এসেছো। এবার তুমি এই কৌটোটাকে নিয়ে নিচে চলে যাও, আর তুমি নিচে যাওয়ার সঙ্গে সঙ্গে একটি র্যাম্পের কাছে চলে যাবে, আর তুমি সেই র্যাম্পটি কমপ্লিট করার পরেই তো ভীষণই শক্তিশালী হয়ে যাবে, আর তারপরে তো তুমি খুবই সহজে সেই বদমাশ টুংটুং ইয়ার থেকে হারিয়ে দিতে পারবে।
আরে ভাই এটা আবার কেমন শক্তি? সেই শক্তিটাকে নিয়ে জন্য ভাইরে ভাই আমাদের এখন আবার একটা র্যাম্প কমপ্লিট করতে হবে। চলো গাইজ তাহলে আমরা তাড়াতাড়ি সেই র্যাম্পটির কাছে চলে যাই। তো গাইজ এই তো ফাইনালি কিন্তু আমি সেই র্যাম্প চ্যালেঞ্জের কাছে চলে এসেছি। চলো তাড়াতাড়ি আমরা তাড়াতাড়ি এই র্যাম্প চ্যালেঞ্জটিকে কমপ্লিট করে ফেলি। আর আমাকে তো মনে হচ্ছে এই বাইকটি দিয়ে এই র্যাম্প চ্যালেঞ্জটিকে কমপ্লিট করতে হবে। আর আমার তো মনে হচ্ছে এই র্যাম্প চ্যালেঞ্জটি কখনো সহজ হবে না, কেননা এত শক্তিশালী হওয়ার জন্য তো আমাকে খুবই সাবধানে এই র্যাম্প চ্যালেঞ্জটিকে কমপ্লিট করতে হবে। আর এটা কি হচ্ছে, আমি তো এত জোরে যাচ্ছি কিন্তু তাও তো এটা শেষ না। আরে আরে সামনে ভাই ওটা কি? ভাই রে ভাই কত বড় একটি চাকা, ভাই একটুর জন্য বেঁচে গিয়েছি আমি। আমাদের তো দেখছি খুবই সাবধানে যেতে হবে, কিন্তু গাইস সামনে তো আমি কিছুই দেখতে পাচ্ছি না। গাইস এক মিনিট, আস্তে আস্তে আমাকে এইটুকুনিকে যেতে হবে। হ্যাঁ এই চলে এসেছে, কিন্তু এই যা এটা কি হলো, আমি তো নিচে পড়ে গেলাম। তো গাইজ এবার কিন্তু আমি অনেক কষ্ট মষ্ট করে অনেক সাবধানে এত দূর চলে এসেছি। এবার আমাকে খুবই সাবধানে যেতে হবে, নাহলে তো আগের মতো আবারও আমি নিচে পড়ে যাব, তাহলে তো আমাকে আবারও ফের আসতে হবে অতটা দূর থেকে। আর এই তো আমি একটি জাম্প মেরে দিয়েছি। আরে ভাই রে ভাই একটুর জন্য আমি বেঁচে গিয়েছি। যাক আমি এখানে পৌঁছে গিয়েছি। এবার আমাকে আস্তে আস্তে খুবই আস্তে খুবই সাবধানে আমাকে যেতে হবে, নাহলে তো একটু মিস্টেক হয়ে গেলে তো আমি নিচে পড়ে যাব। আরে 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 ভাই রে ভাই, ওগুলো আবার সামনে কি গোল গোল কি ঘুরছে, আর এগুলোই বা কি? ভাই রে ভাই এই চ্যালেঞ্জ তো দেখছি ভীষণই কঠিন। আর আমার তো মনে হচ্ছে আমি হয়তো চ্যালেঞ্জের একদম শেষের দিকে চলে এসেছি, তো আমাকে এবার এই জাম্পটি খুবই সাবধানে মারতে হবে। আর ওই তো সামনে উইনিং লেখা রয়েছে দেখতে পাচ্ছি। আরে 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 এই তো এই তো এই তো গাইজ, এই তো এই তো, এই তো পৌঁছে গিয়েছি, কিন্তু ও বাবা গো পড়ে গেলাম গো, কতই না লাগলো আমার। তো যাই হোক গাইজ আমি কিন্তু এবার শেষমেশ সেই ফিনিশিং লাইন অব্দি পৌঁছে গিয়েছি। এবার আমি সেই সুপার পাওয়ারটি পেয়ে যাব।
আরে হ্যাঁ গাইজ, এই তো আমি শেষমেশ সেই শক্তিটি পেয়ে গিয়েছি, আর আমাকেও তো এখন সেই বদমাশ টুংটুং ইথারের মতো লাগছে। তো যাই হোক গাইজ, আমি কিন্তু শেষমেশ সেই শক্তিটি পেয়ে গেলাম।
আর এবার তো আমি সেই বদমাশ টুংটুং ইথারকে মেরে পুরো শেষ করে ফেলবো। তো আমাকে তাড়াতাড়ি ওই টুংটুং সাহুরটিকে খুঁজে বার করতে হবে এবার।
কিন্তু গাইজ ওটাকে তো আমি খুঁজেই পাচ্ছি না। আরে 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 ওই তো গাইজ ফাইনালি কিন্তু আমি ওকে খুঁজে বার করে ফেলেছি। আর এই তো আমরা দুজনে একে অপরের সামনাসামনি চলে এসেছি। আর একে তো আজকে আমি পুরো শেষ করে ফেলবো। এ তো আমার বন্ধুকে মেরেছে, দাঁড়াও একে তো আমি একটু অন্য স্টাইলে মারবো। এই সালা তুই এলে, তোকে তো পুরো মেরে চ্যাপটা করে দিলাম। তো অলরাইট গাইজ, আমরা কিন্তু সে বদমাশ টুংটুং ইথারকে মেরে আমাদের বন্ধু টুংটুং সাহরের মৃত্যুর বদলা নিয়ে নিয়েছি। আর এটা দেখে তো টুংটুং সাহুরের বাচ্চা ভীষণই খুশি হয়ে গিয়েছে। তাই তো এই টুংটুং শহরের বাচ্চা খুশি হয়ে বন্ধুরা তোমাদেরকে কিছু বলতে চায়।
আরে আরে বন্ধুরা, পবিত্র ভাই তো আমার বাবার মৃত্যুর বদলা নিয়ে নিয়েছে, আমি তো ভীষণ খুশি হয়ে গিয়েছি। তাই বন্ধুরা তোমরা পবিত্র ভাইয়ের ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অলে সেট করে রেখো।
আরে টুংটুং শহরের বাচ্চা, তুমি কোনো চিন্তা করো না, আমার বন্ধুরা তো অনেক ভালো, তাদেরকে না বলতেই তারা ভিডিওটিকে লাইক করে দেয় এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে দেয়।